তারা সবাই চলে গেছে, শুধু আমি আছি। কথাগুলো বলছিলেন নন্দনগরের শেষ মুসলিম আহমদ হাসান। সকাল আটটা। নন্দা শহরের এক কোণে নদীর ধারে একটা দোকানের বাদামি শাটার ধীরে ধীরে উপরে উঠে যায়। ভেতরে মানুষ নেই, কিন্তু আছে স্তব্ধতা, নিঃসঙ্গতা আর লড়াইয়ের দাগ। এটাই আহমদ হাসানের জগৎ, একটা শহর যেখানে সে এখন একমাত্র মুসলিম। একটি শহর যেখানে একদিন আজানের ধ্বনি আর ঘুঙুরের শব্দ একসাথে বেজে উঠত। সেই শহর দুই হাজার চব্বিশ সালের মে মাসে নীরব হয়ে গেল হিংসা, ঘৃণা আর আগুনের নিচে। কিন্তু সবাই পালিয়ে গেলেও থেকে গেলেন একজন মানুষ, একজন বাবা, একজন স্বামী, একজন নাগরিক। এই ভিডিওতে আমরা জানব কিভাবে তিনি লড়েছেন শুধু সমাজের বিরুদ্ধে নয়, নিজের চোখের সামনে স্ত্রীর কান্না, মেয়েদের অপমান, ঘর পুড়ে ছাই হওয়া, এসবের বিরুদ্ধেও। এই গল্প শুধু এক মুসলিম পরিবারের নয়, এটা এক নারী, এক মা, এক স্ত্রীর কান্নার গল্প, এক শিশুর ভয়ের গল্প এবং এক বাবার আশার গল্প। এই গল্প কোনো কাল্পনিক চিত্রনাট্য নয়, এ বাস্তব, এমন বাস্তব যা গলা আটকে দেয়, আবার বুক চিতিয়ে সাহস শেখায়। উত্তর ভারতের এই ছিমছাম শহরে বছরের পর বছর হিন্দু মুসলিমরা একসাথে মিলে ঈদ, দীপাবলি পালন করত। আহমদ হাসান ছিলেন পাড়ার সবার আপন মানুষ। স্ত্রী রুকসানা খাতুন একজন শিক্ষিতা গৃহিণী, মেয়েদের স্কুলে অস্থায়ী শিক্ষকতা করতেন। তাদের দুই মেয়ে, সানা ও হেনা, আর একমাত্র ছেলে আদিল। একটা সাধারণ শান্তিপূর্ণ জীবন, যেটা একদিনে তছনছ হয়ে যাবে কেউ কল্পনাও করেনি। এক মন্দিরে চুরির ঘটনা ঘটে, যা পরে প্রমাণিত হয় ভুয়া, কিন্তু আগুন ততক্ষণে ছড়িয়ে পড়েছে। স্থানীয় উস্কানিমূলক পোস্টে মুসলিমদের উপর আক্রমণ শুরু হয়। পনেরোই মে সহিংসতা চূড়ায় পৌঁছায়। আহমেদের দোকান ও বাড়ি জ্বালিয়ে দেয় উন্মত্ত জনতা। সেদিন সন্ধ্যায় যখন আগুন লেগেছিল তাদের ঘরে, রুকসানা বেগম তার দুই মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। আর জানালার ফাঁক দিয়ে দেখেছিল প্রতিবেশীরা, যাদের বাড়িতে একসময় তারা খাবার পাঠাতো, তারাই আজ জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আগুন দিচ্ছে তাদের সংসারে। ষোলোই মে দুই হাজার চব্বিশ, গলায় ওড়না, পায়ে কাটা। আহমদ কোনো মতে স্ত্রী ও সন্তানদের রাতের অন্ধকারে বের করে নিয়ে যান শহরের উপকণ্ঠে এক আত্মীয়র বাড়িতে। রুকসানার পায়ের নিচে সেদিন কাচ ঢুকেছিল। রক্তাক্ত পায়ে হেঁটে পালিয়েছিলেন তিনি। দুই মেয়ে ভয় ও আতঙ্কে কথা বলতে পারেনি কয়েকদিন। ছোট মেয়ে হেনা বারবার জিজ্ঞেস করত, আমরা কি দোষ করেছিলাম আম্মু?
এই সময়ে রোকসানা নিজেও মানসিক ট্রমার শিকার হন। স্থানীয় স্কুল তার চাকরি বাতিল করে দেয়। স্কুল কর্তৃপক্ষ জানায়, বর্তমান পরিস্থিতিতে আমরা এখন কোনো মুসলিম শিক্ষক রাখতে পারব না। বড় মেয়ে সানা যখন স্কুলে ফিরতে চেয়েছিল, তখন সহপাঠীরা তাকে জেহাদি, পাকিস্তানি বলে খোঁটা দেয়। সেদিন সানা কাঁদতে কাঁদতে বলেছিল, আমার নাম বদলে দাও আব্বু। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পরিবারকে নিরাপদে দূরে রেখে আহমদ ফিরে আসেন শহরে। তিনি জানতেন, যদি তিনি এই অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে নন্দনগরে আর কোনো মুসলিম কখনো ফিরতে পারবে না। হাসানের জীবনে শুরু হয় নিঃসঙ্গতা, সামাজিক বয়কট আর রাস্তায় রাস্তায় ঘৃণার ধাক্কা খাওয়া। কিন্তু থেমে থাকেননি হাসান।